বন্ধুরা, আমরা এখন গোসাবাতে নেমেছি। তো প্রথমে দেখলাম হ্যামিল্টন বাংলো, এবার যাব রবীন্দ্রনাথের বাংলোতে, রবীন্দ্রনাথ এসে যেখানে থাকতেন। তো প্রচণ্ড রোদ, এত রোদ, তো ছাতা মাথায় দিতে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গরমও আছে, কিন্তু ঘুরতে এসেছি, ওটা মনে হচ্ছে না, ওই গরমটা মনে হচ্ছে না আমাদের কাছে কিছু। খুব আনন্দ করছি, মজা করছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখন আমরা এসেছি রবীন্দ্রনাথ যেখানে আসতেন থাকতেন সেখানে। দেখো তোমরা, দেখো এই যে কত সুন্দর বেকন বাংলো যেটাকে বলে, সেই বেকন বাংলোতে আমরা এসেছি।
সবই তুললে
দেখো, তোমাদেরকে অনেকটা দেখানোর চেষ্টা করছি। ওই যে বাংলোটা দেখতে পাচ্ছ, ওইটা। তো এত ভালো লাগছে, যেতেই ইচ্ছা করছে না। তো যাই হোক, দেখতে থাকো, আরও ঘুরবো, আরও তোমাদের দেখাবো। তো বন্ধুরা, বেকন বাংলোয় ঢোকার আগে মাথা পিছু 10 টাকা করে টিকিট দিয়ে ঢুকতে হয়। তো আমরা টিকিট কেটে ঢুকে পড়ছিলাম দেখলে। তো খুব ভালো লাগছিল ঢুকে, এই পরিবেশটা এত সুন্দর লাগছিল, তোমাদের কি বলবো। আমরা অনেকটা টাইম এখানে কাটিয়েছিলাম। তারপর মেয়ের আবদারে ওর বাবা আর আমি ছবি তুললাম, অনেক ভিডিও করলাম। তারপরে সবাই একটু ঘুরছিলাম, দেখছিলাম, খুব ভালো লাগছিল। ওখান থেকে বেরোতেই ইচ্ছা করছিল না, জানো তো বন্ধুরা। তারপরে আমরা আমাদের লঞ্চে চলে আসলাম। লঞ্চে আসার সাথে সাথে আমাদের খেতে দিয়ে দিল। অনেক রকমের আয়োজন ছিল জানো তো, ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পুঁই শাকের তরকারি, বেগুনি, ভেটকি মাছ, ইলিশ মাছ, চাটনি, মিষ্টি, সব কিছু। তো আমরা সবাই মিলে বসে খুব আনন্দ করে খাচ্ছিলাম। আর রান্নাবান্নাগুলোর কথা কোনো কথাই হবে না, এত দুর্দান্ত রান্নাবান্নাগুলো হচ্ছিল। যাক, আমার ভিডিওগুলো তোমরা দেখতে।